তো দুই পায়ের গোড়ালি জমা করতে হবে নগদ মিথ্যা কথা দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা থাকবে শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য যতটুকু উল্লেখ দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়াতে হবে কথা মিথ্যে বাম পায়ের বৃদ্ধাঙ্গল নড়াতে পাবো না এই কথা মিথ্যে যতবার সিজ দেয় যেতে হবে ততবার দুই পা জমা করতে হবে একটু পরে আসছে তাহলে তো বৃদ্ধাঙ্গুল টিকলো না নিজ জায়গায় আল্লাহ আকবর হাতের আঙ্গুলগুলি জমা জমা থাকবে আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে কান সামনা সামনি থাকবে এক বোখারি মুসলিমের একাধিক হাদিস কানের লতি সামনাসামনি হব না আর একটু উপরে চলে গেল বুঝা গেল না কথা মনে হয় কানের লতি হচ্ছে এইটে কানের লতি সামনাসামনি বা কাঁধ সামনাসামনি তারপরে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে দিতে হবে তারপরে বুকের উপরে রাখতে হবে নাভির নিচে হাত বাঁধার তিনটা হাদিস আছে তিনটেই অগ্রহণীয় জাল ও বুকের উপরে হাত বাঁধার পাঁচটা হাদিস আছে পাঁচটাই সহিব আমাদের সলাতের বইগুলো দেখুন পড়ে বিস্তারিত দেওয়া আছে তবে নাভির নিচে বাঁধা হাত বাঁধার হাদিস আছে যা অগ্রহণীয় বুকের উপরে বাঁধতে হবে তবে হাত এভাবে বাঁধা যায় বাহুর উপরে বাহু হাদিস তখনও বুকের উপরে বাহুর ওপরে বাহু রাখলে এমনিতে বুকের উপরেই হয় স্বাভাবিকভাবে বুকের উপরে বুকের উপরে হাত রেখে কবজির উপরে কবজি রেখে বুকের উপরে বেঁধে এখন এটা ছিল আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় পৃথিবীর আর কোনো শব্দ চলবে না এখন আউজুবিল্লা চলবে না বিশ চলবে না বিশ চেয়ে দামি হলো আল্লাহ আল্লাহবর বলার পূর্বে কোন কিছু চলবে না কেউ যদি দোয়া পড়ে আর বার জোহরে জহরের চার রেখাতে সবদের নিয়ে হলো বিদাত নিয়াত হচ্ছে অন্তরের পরিকল্পনা ওই যে অজু করছি ভাবছি তার নাম নিয়াত আল্লাহ প্রথম যেটা সেটা দোয়া তাকে বলা হয় স্থানা আল্লাহ মাবাইদ বাইনি ওয়া বাইনা খাতায়া ইয়াকামাবাত বাইনাল মাশরিক ওয়াল আল্লাহ তুমি আমার আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পূর্ব থেকে পশ্চিম যেমন লক্ষ লক্ষ কিলোমিটার দূরে আছে তুমি আমার থেকে আমার পাপকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে করে দাও আল্লাহু আন আকিন মিনাল খাতায়া কামাইন আতা সাবুল আবিজমিন আদনাস তুমি আমার পাপকে ধুইয়ে পরিষ্কার করে দাও যখন হবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুইয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাগসিল খাতায়া বিল মায়ে ওয়াসলজুল বারাদ আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে স্বচ্ছ পানি দিয়ে বরক দিয়ে ধুইয়ে পরিষ্কার করে দাও খুব গুরুত্বপূর্ণ এরপরে এরপর আউযুবিল্লাহি মিনাশ জিম রাজিমmardুদ বিতরতে শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম পরম দাতা দয়লনেবা আরম্ভ করছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহেম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইউদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া বোধ একমর তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই অনেক কিছু বলে একটা কথা বলছি মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাত দিন আনাম ওই পথ তুমি দেখাও যেই পথের প্রতি দয়া করেছ ভালো মানুষকে যেই পথ দেখিয়েছো সেই পথ দেখাও গাড়ির মুখ ধুবে পথ দেখায়ও না যারা অভিশপ্ত ইহুদি খ্রিস্টানের পথ দেখায়ও না ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত ইহুদি খ্রিস্টানের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো এ দেখেন আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে ল হ ব আল্লাহ সবচেয়ে বড় তারপরে বলছেন আল্লাহ ম বাই বাই নি অ বাইনা খাতা ইয়া ইয়া কামাবাশ্রিক আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে গোটাটাই দোয়া তারপরে আউস বললে তারপরে সোরা ফাতেহা এ দেখেন আল্লাহকে ডাকা শুরু হয়ে গেছে এহেদানা সুরাত আল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও তুমি আমাকে সরল পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে এই দল করো ওরা বলে এই দল করো ওরা বলে এই সংগঠন করো ওরা বলে এই সংগঠন করো আমি কোন দল করি তুমি সোজা পথ দেখাও আবুল আলা মওদুদি বলেন আমাকে রাজপথ দেখাও আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে পথের কামনা করলাম এটা তুমি কবুল করো বিস্মিল্লাহুর রহমান রাহিম বুল আল্লাহ আহ হেনুবি আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সম তিনি হচ্ছেন নিরপেক্ষ মুখপেক্ষেন লাম আলিদ তিনি কাউকে জন্ম দেননি ওলম ইউলত তিনি কারো থেকে জন্ম নেননি ওলম একুল্লাহ তার সম কক্ষ কেউ নেই আল্লাহর হাত ওই পর্যন্ত উঠাবেন এখন রুকুতে যাওয়ার সময় চলে এসেছে ওইভাবে উঠাবেন উঠে এখন রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে জরুরি কয়েকটা কথা তার প্রথম কথা হচ্ছে হাতের আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে হাঁটুকে চেপে ধরে হবে হাতের লম্বা রডের মতো সোজা হয়ে থাকবে হাত থাকতে আর পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে পিঠের উপরে একটা গিলাস রাখলে যেন থেকে যায় একবারে সোজা এরকম বাঁকা হবে না পিঠটা মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি মাথা উঁচুও করতে পাবেন না নিচেও করতে পাবেন না পিঠটা একবার সোজা হয়ে থাকবে আর হাত দুটি মতো সোজা হয়ে থাকবে বোঝা যায়নি কথা হয় এইভাবে যাবেন শীচ দেয় আঙ্গুল খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের ওপরে থাকবে যখন আপনি রুকুতে গেছেন তখন এই শরীরের ওজনটা যেন পায়ের ওপরে না থাকে কোমর থেকে সামনের ওজনটা যেন পায়ের উপরে না থাকে তখন থাকবে কিসের উপরে হাতের উপরে পুরো কোমর থেকে উপরটা হাতের ওজনে রেখে হাঁটুর দিয়ে রাখবেন তাহলে আপনি হাদিসের অনুযায়ী করতে পারবেন উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি নইলে সুবহন কুদ্দুস রব্বুল মালাইকু আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি জিবরাইলের প্রতিপালক তুমি ফেরস্তার প্রতিপালক নলে বলবেন সুভানাক আল্লাহ রব্গান ওকে হ্যাঁনিক আল্লাহ হে আল্লাহ তোমার পবিত্রতা বর্ণনা করছি তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি তুমি আমাকে ক্ষমা করো অন্যথ বলবেন সুভান আজি জবরু তুবেল মেলা কুতুয়েল কিউরেওয়ালা যে শব্দ মুখস্থ আছে বলতে থাকেন অনেকক্ষণ থাকেন তারপরে চরে এবার উঠি সামিয়া আল্লাহ হলে বান হামিদ আল্লাহ প্রশংসা শুনল যে তার প্রশংসা করল খুব তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা বরকতময় তার প্রশংসা আকাশ পরিমাণ প্রশংসা মিলাল আর জমিন পরিমাণ প্রশংসা মিলামা বাইন আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সেই পরিমাণ প্রশংসা মিলামা সে তামিন সাইন বাদ আমি প্রশংসা করব তুমি যত তত তোমার প্রশংসা Allah <laughs> রাসুল রসুলসালিসাল্লাম এইভাবে রুকু থেকে উঠে দোয়া করতেন হাত ওই পর্যন্ত উঠাতে হবে উঠে ছেড়ে দিতে হবে আব্দুল সাহেব হাত কি উঠিয়ে ধরে রাখব না হাত আবার বাঁধব জি না হাত ছেড়ে দিয়ে দোয়া করতে হবে দাঁড়িয়ে থাকেন একবারে সোজা হয়ে এবার সিজদাই চলেন সিজদায় যাওয়ার পূর্বে জরুরি কয়েকটা কথা সিজদে করতে হবে সাত হাড়ের উপরে অমিত টানা সবাতে আসাম আমাকে আদেশ করা হয়েছে সিজদে করতে হবে সাত হাড়ের উপরে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত গণেন তো দেখি নাক কপাল এক আগে নাক না আগে কপাল এগুলো অহেতুক কথা যখনই যাক নাক এবং কপাল দুটাই মাটিতে লেগে থাকবে নাক এবং কপাল দুইটাই লেগে থাকবে কপাল লেগে আছে নাক লেগে নাই তখন সুবিধা হয়নি দুটাই লেগে থাকবে মাটিতে একসাথে দুইটা এক দুই দুই হাত তিন পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গল সাত আরো জরুরি কথা আল্লাহ রসুল বললেন যে চুল এবং কাপড় জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে এখন আপনার কাপড় অন্তত এ হাত জড়াতে পাবেন না কেন যা খোলা আছে সবই সিজিটাতে যাচ্ছে জরুরিভাবে প্যান্ট নিচে জড়াতে পাবে না একবার টোটালেই নিচে প্যান্ট উপরে জড়াতে হবে আজকের পরে কোনো ছেলের জন্য প্যান্টটা এখনো নিচে না থাকে দেখো এমনিতে এবাদত করন পরকাল হারাতে এসেছে তোমার মাকে আর আমি কি যে বলি তোমার মায়ের আচরণে আমি খুব দুঃখিত তোমার মা এটা কেমনে দেখে রোজ যে আমার ছেলেটার প্যান্টটা টাকানোর নিচে আছে তুমি মনে কিছু নে না আসলে এটা তোমার মা নয় নইলে তোমাদের ধ্বংস কামনা করবে কেন তোমার মা তো আর এমনটা করে না তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দেখবেন না কথাই নাই তার সাথে তার এক শ্রেণীর মানুষ যাদের প্যান্ট লুঙ্গি টাকানোর নিচে আছে তুমি সাধারণভাবে দেখিও না এটা খুব কঠিন তো প্যান্ট যদি জড়াতে হয় তাহলে উপরে জড়াতে হবে কমরে নিচে নয় আর চুল বেঁধে নিতে নিষেধ করা হয়েছে মহিলা মানুষের চুল বাঁধা থাকবে খোপা না বেনি গাঁথা থাকবে এমনি পিছন দিকে খোলা থাকবে যখন সিজদাই যাবে তখন চুলও সিজদে যাবে কাপড় চুপড় যা যেখানে আছে সবকে নিজ গতিতে থাকতে দেন সবকিছু সিজদেই যাবে আল্লাহ রসুল বলছেন যে মাথার চুল এবং কাপড় জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে আরও যে দুই পায়ের গোড়ালি সহ দুটি একসাথে মিলে থাকবে পায়ের গোড়ালি এবং বৃদ্ধাঙ্গুল একসাথে মিলে জমা হয়ে থাকবে এভাবে হাদিসে বাবু বাঁধা আছে আয়েসার জল বলছেন ঘুম থেকে উঠে আমি দেখলাম রাসুল বিছানে নেই তোমার অন্ধকারে ঘর আমি হাতের এইভাবে দেখছিলাম কী বাবর কোথায় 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 দেখি কোথায় আমার হাতটা গিয়ে পড়লো রাসুলের দুই পায়ের নিচে তখন তিনি সিজ ছিলেন তো একটা হাত দুই পায়ের নিচে পড়লে দুই পায়ের ওপরে পড়লে তাহলে পা দুটা কী হয়েছিল জমা হয়েছিল সিজদার দেওয়ার সময় পা জমা করে নিতে হবে আবার যখন সিজদে উঠবেন তখন পা নিজের স্থানে চলে যাবে এবার বার চলেন সুবহান রাব্বালা উচ্চ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছা তিনবার পাঁচবার 10 একটা একটারও ঠিক নাই যে যত পারে বলুন সুবহানাকুদুছান রাব্বুল মালাইকাতুর রূহ যতবার ইচ্ছা বলুন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফরিলি যতবার ইচ্ছা বলুন আল্লাহ মকফিরিলি জাম্বি কুল্লাহ দিক্কা হো জল্ল হো ও আখির সিররা হে আল্লাহ তুমি আমার ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ গোপনীয় পাপ সব পাপ ক্ষমা করে দাও যতবার ইচ্ছা বলেন আল্লাহ মকফির এই দাম্বি কুল্লাহ দিক্কা হো জল্ল হো বলহ সিররা শেষ দেয় বেশি বেশি দোয়া কবুল হয় কোরআন মাজিদের আয়াত ব্যতীত যত দোয়া মুখস্থ আছে সবই বলেন ঋণ বেশি হয়ে গেছে শেষ দাতি বলেন আল্লাহ মকফিনে কান হারামেক ও আগ্রিনী বিভাজলে কামান সেবা কা নলে সন্তুষ্টি যে আয়েসার জেলাতন্ন দো বলেন আল্লাহ মহিন্ন কাফু বন্ধু বলা ফা ফা ফাননি তুমি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা করো আল্লাহ মহিন্ন কাফু বোন ও আল্লাহ তুমি তো ক্ষমাশীল তুমি ক্ষমাকে ভালোবাসো ফা আমাকে ক্ষমা করো ক্ষমাকে যেহেতু তুমি ভালোবাসো তো আমাকে ক্ষমা করো না যা দুয়া মুখস্থ আছে হাদিসের সব পড়েন কোরআন মাজিদ পড়বেন না কোরআন মাজিদ পড়ার কথা আসছে উঠে আসেন উঠে এসে বলেন আল্লাহনি হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো আমাকে খেতে দাও আমার প্রতি দয়া করো আবার দেয় যান সিজদাই উঠে আসেন এ হল আর আরেক রেখাত এভাবে এ হলো দুই কাত এটা যদি আত্মাহিত বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসেন ডান পাকে খাড়ো করে রাখেন বৃদ্ধাঙ্গুল কেবলামুখী করে আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে আর পিছনটা নিতম্ব মাটির উপরে রাখেন আর ডান পা এভাবে খাড়ো হয়ে থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুলটা কেবলামুখী থাকবে আর গোড়ালিটা বের হয়ে থাকবে আর আপনার নিতম্বটা মাটির উপরে থাকবে আর বাম পাটা ডান দিকে চলে যাবে যেটাই সালামের বৈঠক এক রেখাতে সালামের বৈঠক আছে তা হলো বিতির দুই রেখাতে সালামের বৈঠক আছে তা হলো ফজর তিন রেখাতে সালামের বৈঠক আছে তা হলো মাগরেব চার রেখাতে সালামের বৈঠক আছে তা হলো জোহর আসর এশা যখন সালামের বৈঠক তখন এভাবে বসবেন এবার হাত হাতের আঙ্গুলগুলি বাম হাতের জমা জমা থাকবে হাঁটুর উপরে থাকবে ডান হাতের আঙ্গুল এইভাবে আগের দুইটা চাপেন বন্ধ করেন করেন তো দেখি তৃতীয়র নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা রাখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন খালেদা তুমিও করো উপস্থিত বৈঠকের দিন মুসলিম ভাই বোন দুইটাকে জমা করেন তৃতীয় অঙ্গরের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা দেন দেখেন এইভাবে আর বৃদ্ধাঙ্গুলের পাশের আঙ্গুলটা এভাবে এই যে গোলাকার তারপরে যে এই আঙ্গুলটা হাঁটুর উপরে রাখেন দেখেন অবিরাম নড়বে সময় ইল্লাল্লা বলে একবার নড়ানোর দুনিয়াতে কোনো জাল ভুয়া হাদিস আর নড়া মানে শয়তানকে আঘাত করা একবার নড়িয়ে শয়তানকে আঘাত করবো কেন নড়তেই থাকবে শয়তানকে আঘাত করতেই থাকবো একবার আত্মাহি তো থেকে নিয়ে সালাম পর্যন্ত আত্মাহিয়ত নির্লাহ আস্তাল বাত সমস্ত ইবাদত আল্লাহর জন্য আসলাম নবী নবী আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক আসলামিল্লাহ ইসালহীন শান্তি আমাদের ওপরে হোক শান্তি সকল বান্দার প্রতি হোক আসাহ মুহম্মদনব্দ রসলহুদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রস এবং তার বান্দা আল্লাহ তুমি মোহাম্মদাল্লাম ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিম আলাহি সাল্লাম তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে তুমি প্রশংসনে তুমি জ্ঞানী আল্লাহ বারিক আলাহ আলী মোহাম্মদ কামা বারাকালা ইব্রাহিম ওাল আল ইব্রাহিম মজিদ আল্লাহ তুমি মোহাম্মদাল্লাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করো যেমন ইব্রাহিম আলাইসালাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করেছিল হে আল্লাহ জীবনে খুব পাক করেছি ফাঁক ফের তুমি আমাকে ক্ষমা করো মাগ ফেরাতা মিনিন্দে ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওর তুমি আমার প্রতি দয়া করো ইন্ কান্তাল গাফুর রাহিম তুমি যে দয়াশীল তুমি যে ক্ষমাশীল তুমি যে দয়াশীল তুমি যে ক্ষমাশীল তুমি দয়া ক্ষমা না করলে কে দয়া করবে তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে আল্লাহ মাইন আউদু বেকমিন আদাবি জাহান্নাম তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই ওদু বেকমিন আদাবিল কবর তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই ও উজবেকমিন ফেতনাতিল মসিহিন জল তোমার কাছে দাজ্জালের জালের ফেতনা থেকে বাঁচতে চাই আল্লাহ অউজ বেকমিন ফেতনাতিল মাই ওয়াল মামা তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাই পরকালের কালের ফেতনা হতে আল্লাহ নিন আউদে বেকমিলের মাস বলাম তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে ঋণ কর্য হতে তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চাই ঋণ কর্য হতে এরপরে কি পরামর্শ আছে বলেন তো রব্বির হামা কামা রব্বায়ানি সাবিরা যে কয়েকবার পরিবেশ অনুকূলে হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও আজকে আর একটা থাকলো একটা তো রব্বারে হ্যাঁ হমা কামারব্বায়নের সাগিরা আছে আর একটা থাকলো রবানা ফিদ দুনিয়া হাসানাতাম ওফিলাতা হাসানাতামু ওফেন হাতা বন্দার আল্লাহ তুমি ইহকালে করলেন দাও পরকালে করলেন দাও আর তুমি জাহান্নাম থেকে বাঁচাও সমানে দুদিনই ভাই বোন আসসালাম আলিক মোরাহামত উল্লাহ আসলাম আলিক এ হলো সালাত দেখেন শুরু থেকে নি শ্রী শুধু আল্লাহকে ডাকা এতক্ষণ ছিল চুপে চুপে কথা এখন যা হবে জিকির আল্লাহু اكبر استغفر الله استغفر الله استغفر الله الله المنت الصلম মুমিন ক والسلام তবারক তায়া এই পর্যন্ত না বলে উঠতে পাবেন না এর পরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু اكبر বলেন আর দোয়া পড়েন আয়াতুল কুরসি পড়বেন আয়াতুল কুরসি যেই পড়ে ও জান্নাতে চলেই গেছে ঢোকেনি কেন মরে নিয়ে জন্য এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন সম্মানিত دینی ভাইগণ আপনাদের আজকের বৈঠকে আমি খুবই খুশি আছি মানুষ খুব একবারে প্রশান্তির সহিত বসে বসে কথাগুলো শুনছিলেন আমি উপস্থিত এলাকার দিনী ভাই বোনদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি আল্লাহ আপনাদের যা যায় খায় দান কর এবং সলাত যেভাবে বললাম সেভাবে যেন সলাত আদায় করতে পারেন আল্লাহ আপনাদের তফিক দান করল্লাহ মামিন আমি আলোচনার শেষে এসে আমি আমার দিনী ভাই বোনকে আবারও অনুরোধ জানাচ্ছি আপনারা আমাদের কথাগুলি মূল্যায়ন করেন আমি মুখে এবং কলমে মিডিয়ে জাতিকে ফাঁকি দিই মুখে বলছি এই যে মিডিয়া আমার সামনে আছে কলম আমার বাম পাশে কেউ খালি যাবেন না যদি টাকা না থাকে তাহলে তিরিশ টাকা দিয়ে একটা আলিতে সম্পত্রিকা নিয়ে যাবেন যেটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা এছাড়া যেটা গুরুত্বপূর্ণ বই আবদুল্লাহ আপনাদের প্রিয় মানুষ কালকে দেশের ওই রাজনীতি নিয়ে কথা বলছিল সেটা আপনারা দেখতে পাচ্ছিলেন আপনা আবদুল্লাহ আপনাদের খুব কাছের ছেলে কাছের ভাই তার মিন্নাতুল বাড়ি আছে বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা সবাই মিন্নাতুল বাড়ি নিয়ে যাবেন আমি ভাঙাচোরা একটা ব্যতিক্রম তাপসির লিখেছি তাজিহুল কোরআন কোরআনের তাপসির সেটাও নিয়ে যান এছাড়া উপদেশ বই তো নেওয়াই লাগবে সব আলোচনা উপদেশ বইয়ে আছে সলাতের পরে বইটা দেখেন দুয়ার উপর বইটা দেখেন উপস্থিত দিনই ভাই বোন সকলকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি আচ্ছা ঠিক আছে কয়েকটি জিজ্ঞাসা আপনারা স্টেজ থেকে বইগুলি নেবেন আর আমি জিজ্ঞাসা উত্তর দিয়ে থাকি মসজিদের সামনে বাড়ি ও আলাকে কবর দেওয়া হয় মসজিদের সামনে কবর থাকলে ওই মসজিদে নামাজ হয় না তাই কবর পাকা করা হয়েছে এই মসজিদে নামাজ হবে কি ওই কবর মসজিদের মধ্যে প্রাচীর দিতে হবে এবং যদি প্রাচীর দেওয়া না যায় তাহলে কবর সরাতে হবে নাহলে মসজিদ সরাতে হবে প্রাচীর দিতে হবে নাকি কবর সরাতে হবে নাহলে মসজিদ সরাতে হবে অন্যের নামে নিজের পরিবারের মধ্যে আলোচনা করা এটা কি গিবত হবে কারোর সাথে পরিবারের আলোচনা করাও গিবত কেননা আপনার স্ত্রীর কষ্ট পাবে আপনি আপনার স্ত্রীর বদনাম করছেন ওকে খারাপ লাগে আপনার কথা শুনে যেটা খারাপ লাগবে যার বলছেন সে যদি কষ্ট পায় সেটাই গিবত আর কেউ খালি যাবেন না যদি বই টাকা থাকে নিয়ে যাবেন না থাকলে একটা ইতে সম্পত্তিকে নিয়ে যাবেন তিরিশ টাকা কর্য নিয়ে এটা জরুরি মনে করবেন হজুর আমি আর আমার দিনী বোনেরা যারা আছেন আদর্শ নারী আদর্শ পরিবার আপনার জন্য জরুরি বই আদর্শ নারী আদর্শ পরিবার সম অধিকরণের মর্যাদা চাই কেন এই নির্যাতন কি তার প্রতিকার আমরা নারী মানুষ আমাদের এই উপরে নির্যাতন কেন প্রতিকার কি হতে পারে হজুর আমি নামাজ কালাম পড়ি পরের অন্যায় করি না অসুখ বিপদ বালা মুসিবত কেন হয় যার যত দিন বেশি হবে তার তত মুসিবত বেশি হবে এই জন্যই হয় সবচেয়ে ছোট দরুদ কোনটি সবচেয়ে ছোট দরুদ সাল্লাহ আলি আসাল্লাম দরুদে ইব্রাহিম পড়বেন সবসময় জমির উপর যে জমির উপর যে টাকা দেই টাকা টাকায় সেটা কি জায়েজ না জমি বন্দুক না জায়েজ সুদ জমি কট সুদ জমি লিজ জায়েজ লিজ খেয়ে শেষ দু বছর শেষ টাকাও শেষ এটা জায়েজ কট বন্দুক না জায়েজ লিজ ভাড়া জায়েজ একুশ দিনে জি না একুশ দিনে আকিকার হাদিস ঠিক নয় নিতান্ত জৈব সাত দিনের পরে আকিকা নেই সাত দিনের আগেও নেই সাত দিনের পরেও নেই হজুর আপনার এক বক্তব্য শুনেছি যে স্বপ্ন তো শোয়ার পর সেই জায়গা শুকিয়ে গেলে বা যতটুকু জায়গা অপবিত্র হয়েছে ততটুকু জায়গা ধুয়ে ফেললেই সালাত এটা কি সঠিক জি এটাই সঠিক শেখ আমি মাঝে মাঝে এশার নামাজের পর বেতের নামাজ না পড়েই চলে আসি এবং বাড়িতেও পড়া হয় না এক্ষেত্রে বেতের নামাজ ছাড়া এসার নামাজ হবে কি হবে বেতের ফরজের বড় গুণাগার হবেন পড়তেই হবে রেখে এসেছেন সকাল হয়ে গেছে দিনে পড়েন পড়তেই হবে একজন ঋতুবতী মহিলা সাত দিন সালাত আদায় করতে পারে না যদি সাত দিনের আগেই পবিত্র হয়ে যায় তাহলে সালাদ বা শ্যাম পালন করতে পারবে কি না সাত দিন তো চূড়ান্ত হিসাব নয় তিন দিনও হতে পারে যখনই মহিলা হাইজ থেকে ভালো হবে তখনই সলাত আদায় করবে জরুরি যখন ভালো হয়েছে যদি মনে করছে আসর থেকে আমি পবিত্র মাদ্রিক থেকে পবিত্র এসা থেকে পবিত্র তখন থেকে শুরু করবে গোসল করে শুরু করবে গোসল না করতে বলে তাই করে শুরু করবে হুজুর আপনাকে অনেক ভালোবাসি আমি মোবাইলের মাধ্যমে কোরআন মাজিদ পড়ি অজু ছাড়াই কোরআন পড়ার জন্য অজু জরুরি নয় অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যায় কোনো সমস্যা নেই প্রিয় শাহেখ আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আমার প্রশ্ন বক্তা বক্তৃতার মাঝে বিরতি করে আল্লাহ আল্লাহ বলতে বলে এটা বলা যাবে কি যে না ওই সব জিকির চলবে না ওরকম করে ঢং মং করা যাবে না ওটাও বলা হবে না নিজের গতিতে জিকির হিসাবে বক্তব্য চলাকালীন মাঝে মধ্যে বলতে হবে রব্বিক ফিরলি অতবা আলিয়া ইন্নাকান্তা তাওয়াবুল গাফুর আল্লাহ রাসুল কোন বৈঠকে বসে থাকলে এই তাসবিটা পড়তেন এইগুলো চলবে না সম্মানিত সাহেব মাসিক শেষ হওয়ার পর পবিত্র হতে হয় কিভাবে হাইজ থেকে পবিত্র হওয়ার পদ্ধতি হলো গোসল করতে হবে অন্য কিছু নয় অজু করে গোসল করতে হবে এটাও নয় অজু করে গোসল করতে পারেন পরে আর অজু করা লাগবে না অজু করে গোসল করতে হবে ভালোভাবে গোসল করতে হবে আর গোসল করার পরে সম্ভব হলে লজ্জা স্থানে আতর ব্যবহার করতে হবে এটাই সন্ন্যব অন্য কোনো পদ্ধতি নেই গোসল করেই পবিত্র অর্থ অর্জন করতে হবে পবিত্রতা অর্জন করার পরে আপনি পারলে আতর ব্যবহার করবেন আর কিছু লাগবে না যদি গোসল করতে না পারেন তাহলে তাই মন করবেন আপনি পবিত্র হয়ে গেছেন নবী সোলাইমান তাম দুনিয়া পশু প্রাণীর দাওয়াত দিয়েছিলেন এ হাদিস কতটুকু সত্য না পশু প্রাণীর কথা বুঝতে পারতেন পশু প্রাণীকে দাওয়াত দিতে হবে না কেননা পশু প্রাণীর উপরে বিধান নেই পশু প্রাণীর জাহান্নাম নাম জান্নাত নেই জাহান্নাম জান্নাত শুধু দুই শ্রেণীর কে কে পাথর কেন মানুষ আর জিন ও তো জাহান নাম খড়ি হলো মানুষ আর পাথর জাহান নামে দুই শ্রেণীর মানুষ যাবে এক নাম জিন আর একটা নাম মানুষ পশু প্রাণী যাবে না অতএব সোলাইমান আলাই সালাম পশু প্রাণীকে করোনা হাদিসে দিয়েছেন এটা মিথ্যা কথা তারা তো বুঝবে না এগুলো তবে পশু প্রাণী যেভাবে ডাকতো তাজমি তাহারিল করে সেটা সোলাইমান বুঝতে পারতেন পাখির ভাষা সোলাইমান বুঝতে পারতেন আল্লাহ বিশেষ ক্ষমতা দিয়েছেন প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ভালোবাসা দিবস পালন করা কাবিরা গুণা মহাপাপ তিন নম্বর শ্রেণীর মানুষ যারা মূর্খ অশিক্ষিত মানুষ তারা পালন করে যারা নিম্ন শ্রেণীর মানুষ অশিক্ষিত মানুষ তারা এগুলো পালন করে শেখ আমি ফোনের মাধ্যমে একটা মেয়ের সাথে কথা বলি এবং সে আমাকে ফোনের মাধ্যমে তিনবার কবুল বলেছে তাহলে বিয়ে হয়েছে কি এটা তোমার জানার দরকার ছিল এটা হারাম কাবিরা কোন বিবাহ হয়নি ধর্মকে পাগল মনে করো না তুমি একটা নোংরা শ্রেণীর ছেলে ইতর শ্রেণীর ছেলে ভালো হোক তোবা করে জিন্দিগিতে এই জিজ্ঞাসা করবো না কখনো হিসাব পাও না এটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে হবে এটা ফাইজলামি করো তুমি শেখ সুদ সম্পর্কে অনেকে জেনে সুদ খায় এরা কোন শ্রেণীর মানুষ এরা মানুষ যেমন জেনা করছে জেনে শুনে অন্যায় করার অন্যায় এও জেনে শুনে শোধ খাচ্ছে এরা না করলে জাহান্নামে নামে চলেই গেছে এরা নিম্ন নিকৃষ্ট মানুষ দশ লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করেছিলাম এখন টাকা পরিশোধ করার মতো সমর্থ নাই এখন আমার উপায় কি দেখো জমি জায়গা যা আছে বিক্রি করে দিতে হবে জমি জায়গা যা যেটা বিক্রি করে দিতে হবে এই টাকা তোমার জন্য হারাম ঋণের চেয়ে খারাপ এটা এই টাকা তোমার শ্বশুরকে ফেরত দিতেই হবে সমুদ্রে অনেক ধরনের মাছ পাওয়া যায় যেগুলো আমি চিনি না যাকে মাছ মনে করে সমুদ্রে কুমির হকার হাংর হকার যায় হল যদি তোমার রুচিতে বলে যে এটা মাছ খাবা পানির সব হালাল ব্যাং ব্যতীত পানির সব হালাল ব্যাং